সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে একরাশ প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে অনলাইন ক্লাস। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি অন করছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিকভাবে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং সেই সঙ্গে জানাচ্ছি অশেষ কৃতজ্ঞতা। আপনাদের যাদের এই মুহূর্তে মনে করুন পড়াশোনা নিয়ে মাথা বেশি হেডেক, অর্থাৎ যারা এইচএসসি পরীক্ষার্থী আপনারা বিশেষ করে উচ্চারণ নিয়ে যারা আপনারা বারবার টেনশনে থাকেন, সকালে পড়েন বিকেলে ভুলে যান, তাদের জন্য আজকে আমি একটি সহজ টেকনিক নিয়ে হাজির হয়েছি। 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনি শিখে যাবেন মানে আদ্য এর উচ্চারণের নিয়ম, মধ্য এর উচ্চারণ নিয়ম কিংবা অন্ত এর উচ্চারণ নিয়ম। আমরা স্টেপ বাই স্টেপ তিনটি আমরা শেষ করব, সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট। এই টেকনিকটি অ্যাপ্লাই করলে মানে এটা যদি আপনি ফলো করেন, আমার বিশ্বাস পরীক্ষাতে আপনার খুব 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 কাজে দিবে। সময় নষ্ট করতেছি না, আমরা চলে যাচ্ছি আমাদের মূল পর্বে।
আমরা হাফ মিনিটের মধ্যে, অর্থাৎ আধা মিনিটের মধ্যে আমরা শিখে নিব আজকে আদ্য অ এর উচ্চারণের নিয়ম। আদ্য অ এর উচ্চারণের নিয়ম হাফ মিনিট মনে রাখবেন, আমি বলছি হাফ মিনিট, হাফ মিনিটের মধ্যেই আমরা শিখে নেব ইনশাল্লাহ। জাস্ট আপনি ছোট্ট একটা টেকনিকটা মনে রাখবেন। আমাদের এক বান্ধবী ছিল, নাম হলো জরিনা। জরিনাকে কিন্তু আমরা অনেকের নাম কিন্তু বড় নাম কিন্তু ছোট করি, যেমন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, পুরো নাম কিন্তু আমরা কখনো বলি না, নাম বলি বখতিয়ার। আল মাহমুদ নিজে বলেছেন বখতিয়ার, এ নামে তিনি একটু কবিতা লিখেছেন বখতিয়ারের ঘোড়া। যাই হোক, তো জরিনাকে আমরা ডাকি জরি, এবং এই জরি ছিল খুবই দুষ্ট। জাস্ট এটা মনে রাখবেন, এটা দুষ্ট হলে আমরা তাকে আঞ্চলিক ভাষায় খবিস বলতাম। জরি খবিস, জাস্ট এটা মনে রাখবেন। এইটার মধ্য দিয়ে আপনি 5টি নিয়ম আপনার কিন্তু আয়ত্তে চলে আসবে একবারে মিনিটের মধ্যে। জরি খবিস, ওকে, একটা নিয়ম দেখে দিচ্ছি, বাকি সবগুলো আপনার আয়ত্তে চলে আসবে। আদ্য অ এর পরে যদি জফলা থাকে তাহলে সেই অ এর উচ্চারণটা অ এর মতো হয়। লিখে দিচ্ছি আমি, একটি লিখে দিব, বাকিগুলো নিজেরা করবেন। আদ্য অ এর পর জফলাযুক্ত বর্ণ থাকলে আদ্য অ এর উচ্চারণ অ এর মতো হয়। আদ্য এর উচ্চারণ অ এর মতো হয়। আমরা একটা উদাহরণ দিয়ে বিষয়টা পরিষ্কার করে নিচ্ছি। যেমন অদ্য। আর একটা উদাহরণ দিচ্ছি, একই প্রক্রিয়া দেখবেন আপনি অসংখ্য শব্দ কিন্তু আপনার জানা আছে। আর একটা বিষয় মনে রাখবেন যে আপনি কিন্তু উচ্চারণের প্রায় 90% আপনি জানেন, বাকি ওই 10% বা 5% আমি আপনাকে জাস্ট মনে করিয়ে দিব। পুরো উচ্চারণ কিন্তু আপনার জানা আছে। আমরা কিন্তু এভাবে কথা বলে থাকি, জাস্ট ওই কথাগুলো একটু সাজিয়ে লিখবেন। অদ্য, দেখুন আপনি, কন্যা, গদ্য, মধ্য, হ্যাঁ, পদ্য, এইভাবে কিন্তু আপনি অনেক শব্দ কিন্তু আপনি বানাতে পারেন। তাহলে কি বলেছিলাম? বলেছিলাম আদ্য অ এর পরে যদি জফলা যুক্ত কোনো বর্ণ থাকে তাহলে সেই অ এর উচ্চারণটা অ এর মতো হবে। তাহলে আমরা যখন লিখব তখন আমরা এই অ এর জায়গাতে, স্বরের জায়গাতে আমরা এইভাবে দিব, সরাসরি স্বরের জায়গাতে অ লিখব আমরা, আর এই উচ্চারণটা আমরা একটু ভেঙে লিখব, অ দ, হয়ে গেল। আচ্ছা, আপনি দেখুন শব্দটা হচ্ছে কন্যা। কর সাথে আপাত দৃষ্টিতে কিন্তু দেখা যাচ্ছে না যে এখানে অ আছে, স্বরেয়টা আছে, কিন্তু আমরা যখন উচ্চারণ করি দেখবেন এখানে একটা স্বর আছে, কিন্তু ক, কর সাথে অ আছে, তার মানে আদ্য বর্ণের সাথে অ আছে। যদি অ থাকে এবং এটা যদি লুপ্ত অবস্থা থাকে তাহলে এই বর্ণটার সাথে শুধু ওকার লাগিয়ে দিবেন। যেমন এই কটা লিখলেন, লেখার পরে ওই যে আমরা জানি কি অতে কি হয়, অতে অকার হয়, জাস্ট স্বরে তো আপনি লিখতে পারবেন না, আপনি দিবেন অ। সরাসরি স্বরে থাকলে সে জায়গাতে অ বসিয়ে দিবেন, আর সরাসরি যদি না থাকে তাহলে বর্ণটি আগে এবং পরে ওকার বসিয়ে দিবেন, জাস্ট ফাইন। এটা কিন্তু মনে রাখবেন। কোন না গদ্য, দেখুন এখানে কিন্তু স্বরটা সরাসরি দেখা যাচ্ছে না, কিন্তু এটার সাথে লুপ্ত অবস্থায় আছে, তার মানে এই বর্ণটির আগে এবং পরে ওকার দিয়ে দিলেই হবে। এই যে আমরা গ লিখলাম, গ লেখার আগে এবং পরে ওকার দিয়ে দিলাম, গ দ। এভাবে আপনি যদি লেখেন পদ্ম, মধ্য, সদ্য, সবগুলো একই প্রক্রিয়াতে যাবে, একেবারে পানির মতো কিন্তু ইজি হয়ে গেল আপনার কাছে। ওকে, তাহলে আমরা যাচ্ছি পরের চারটিতে। নম্বর 2, একই নিয়মে আমি কিন্তু প্রথমটা বলে দিয়েছিলাম, ঠিক একই নিয়ম অনুসারে বাকি সবগুলি কিন্তু আপনার প্রযোজ্য। আদ্য অ এর পর যদি ঋকারযুক্ত কোনো বর্ণ থাকে তাহলে সেই স্বরের উচ্চারণটা কার মতো হবে? স্বরের উচ্চারণটা কার মতো হবে? অ এর মতো হবে। ঠিক আছে, অর্থাৎ যে জায়গাতে স্বরে আছে সেই জায়গাতে আমরা অ বসিয়ে দিব, আর যদি অ না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা অকার বসিয়ে দিব। জাস্ট টেকনিকটা। তাহলে বলছি আদ্য অ এর পরে যদি ঋকারযুক্ত কোনো বর্ণ থাকে তাহলে সেই স্বরের উচ্চারণটা অ এর মতো হয়। ওকে, আমরা একটু উদাহরণ দেখি। যেমন মসৃণ, আপনি দেখুন যকৃত, হ্যাঁ, আপনি দেখুন বক্তৃতা। এইভাবে কিন্তু আপনি অনেকগুলো শব্দ পাবেন আপনার জানা মতে। একই প্ল্যাটফর্মে একই সূত্র অনুসরণ করে দেখবেন অসংখ্য শব্দ কিন্তু আপনার আয়ত্তে মানে চলে আসছে। আপনি এগুলো জানেন, জাস্ট খালি সূত্রটা অ্যাপ্লাই করবেন। ওই যে গণিতের মতো এ প্লাস বি হোল স্কয়ারের মতন একটা বলছিলাম, আদ্য অ এর পরে আপনি যখন এই শব্দটা উচ্চারণ করবেন, আপনি দেখুন মর সাথে কিন্তু একটা অ আসে এবং এটা সত্য অবস্থায় বা লুপ্ত অবস্থায়, ঠিক আছে। তাহলে এই ম বর্ণটি যেহেতু সরাসরি অটি নেই, লুপ্ত অবস্থায় আছে, এই কারণে আমরা মটা লিখে আগে এবং পরে ওকার দিয়ে দিলাম। সেম ভাবে আপনি দেখুন জ, এটা কিন্তু সরাসরি অ নেই, যুক্ত অবস্থায় আছে, অর্থাৎ লুপ্ত অবস্থায় আছে। তাহলে জটা লিখে আমরা আগে এবং পরে ওকার দিয়ে দিলাম। একইভাবে আপনি দেখুন ব, তাহলে বটা লিখে আমরা আগে এবং পরে ওকার দিয়ে দিলাম। পরেরটা আপনি ভেঙে ভেঙে লিখুন, মসৃণ, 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 উচ্চারণটা মসৃণ, দন্ত যোগ কৃত, যোগকৃত, ওকারও দিতে পারেন আপনি, যোগকৃত। বক্তৃতা, বক্তৃতা। আশা করছি আপনার জন্য একেবারে ইজি হয়ে গেল। ঠিক একইভাবে আপনি দেখুন ক্ষীয়টা আমরা দেখি, অর্থাৎ আদ্য অ এর পরে যদি ক্ষীয় বর্ণটি থাকে তাহলে সেই স্বরের উচ্চারণটা কার মতো হবে? অ এর মতো হবে। আমি উদাহরণটা দিয়ে দিচ্ছি, যেমন অক্ষ, তাহলে আদ্য অ এর পরে ক্ষীয়যুক্ত বর্ণ আছে, তাহলে সেই ক্ষেত্রে যদি সরাসরি স্বরে থাকে তাহলে স্বরের পরিবর্তে আমরা ব্যবহার করব অ। আর এটা যেভাবে আপনি উচ্চারণ করেন ওইটা ওইভাবে আপনি একটু ভেঙে লিখবেন অ। দেখুন আমরা কিন্তু এইভাবে উচ্চারণ করি অক্ষ, একেবারে সোজা। আপনি যে উচ্চারণটা জানেন ওইটাই শুধু একটু ভেঙে লিখবেন। একইভাবে আপনি দেখুন দক্ষ, দর সাথে কিন্তু স্বরেও লুপ্ত অবস্থায় আছে, হ্যাঁ, সুতরাং লুপ্ত অবস্থায় থাকলে সেটা কি করব, অর্থাৎ ওই বর্ণটি লিখে বর্ণটির আগে এবং পরে ওকার বসিয়ে দিব, দক্ষ। একইভাবে আপনি কিন্তু লিখতে পারেন বক্ষ, লক্ষ্য, হ্যাঁ, আপনি লিখতে পারেন লক্ষ্য, লটা লিখে আগে এবং পরে ওকার দিলেন লক্ষ্য। যদি বক্ষ হয় তাহলে কিভাবে লিখবেন? একইভাবে বক্ষ। হয়ে গেল। উদাহরণটা লিখেই ফেলি আমি, বক্ষ, বটা লিখলাম, বর আগে এবং পরে বক্ষ। এখানে একটু হর্ষ চিহ্ন দিয়ে দিবেন, এখানে একটু হর্ষ চিহ্ন দিয়ে দিবেন, অর্থাৎ যেখানে স্বর লোপ পায় সেখানে একটা হর্ষ চিহ্ন হয়, বক্ষ। এভাবে দেখবেন সমগোত্রীয় অনেকগুলো শব্দ কিন্তু আপনার আয়ত্তে চলে আসছে। আমরা এখন দেখে নেব 4 নাম্বারটি, জ রি, জ গেল, রি গেল, খেয়ে গেল, বি স। বিদেশি শব্দের ক্ষেত্রে বি মানে হচ্ছে বিদেশি, বিদেশি শব্দের ক্ষেত্রে 4 নাম্বারটি দেখাচ্ছে, বিদেশি শব্দের ক্ষেত্রে অটি সবসময় অসংবৃত বা অ এর মতো হয়। কার মতো হয়? অ এর মতো হয়। যেমন অক্ত, কি লিখেছি? অক্ত। যেমন অজু। তাহলে বলেছিলাম আমরা অক্তের কথা এবং অজুর কথা। যখনই সরাসরি আপনার স্বরেও থাকবে অ, এই স্বরের জায়গাতে আমরা অ লিখব। আর এটি একটু আপনি ভেঙে লিখুন, অক্ত, স্বরের জায়গাতে আমরা সরাসরি অ লিখব, অ জু, হয়ে গেল। সর্বশেষ হলো আমরা আমাদের দন্তস। স মানে হচ্ছে সমাসবদ্ধ শব্দের ক্ষেত্রে, অর্থাৎ শব্দের শুরুতে যদি স্বরেয়টা থাকে তাহলে সেটা ওই অর মতো হবে। যেমন আমরা 5 নম্বরে উদাহরণ দিয়ে দিই, অপরাহ্ন। আরেকটা উদাহরণ দিলাম অহরাত্রি। আপনারা প্রত্যেকে কিন্তু উদাহরণগুলো পারেন, আমি একটু মনে করিয়ে দিব। যে জায়গাতে স্বরেয়টা আছে ওই জায়গাতে আমরা কি ব্যবহার করব? অ। যে জায়গাতে স্বরে আছে ওই জায়গাতে আমরা কি ব্যবহার করব? অ। এখন এটা একটু ভেঙে ভেঙে দেখুন আপনি, অপরাহ্ন, অ প রাহ্ন, হয়ে গেল অপরাহ্ন। অহরাত্রি, অ হ রাত রি, হয়ে গেল অপরাহ্ন, অহরাত্রি। এইভাবে বাসায় একটু প্র্যাকটিস করছেন, দেখবেন যে সমগোত্রীয় অনেকগুলো শব্দ আপনার কি আয়ত্তে চলে আসছে। আমাদের কিন্তু হাফ মিনিটও লাগার কথা না। আবার একটু মনে রাখুন, জরি খবিস, জরি মানে ধরে নেন একটা বিয়ের নাম জরিনা, যার নাম ফুল নাম ছিল তার নাম হচ্ছে জরি। খবিস মানে যে একটু দুষ্ট প্রকৃতির হয় তাকে আমরা কি বলি, আঞ্চলিক ভাষায় খবিস বলি। যদি বানানটা ডিফারেন্ট, কিন্তু মনে রাখার টেকনিক এটা জাস্ট। তাহলে আদ্য এর পরে জ ফলাযুক্ত বর্ণ থাকলে একটু রিভিউ করছে ক্লাসটা, জ ফলাযুক্ত বর্ণটা থাকলে তাহলে সে স্বরের উচ্চারণটা অ এর মতো হয়। আদ্য এর পরে যদি ঋকারযুক্ত বর্ণ থাকে তাহলে সেই স্বরের উচ্চারণটা অকারের মতো হয়। আদ্য অ এর পরে যদি ক্ষীয়যুক্ত বর্ণ থাকে তাহলে স্বরের উচ্চারণটা অ এর মতো হয়। বিদেশি শব্দের ক্ষেত্রে হ্যাঁ স্বরের উচ্চারণটা অ এর মতো হয়। সমাসবদ্ধ শব্দের ক্ষেত্রে স্বরের উচ্চারণটা অ এর মতো হয়। একই সূত্রে একটা বানান মানেই হচ্ছে আপনার পাঁচটা বানান, আর পাঁচটা মানলে আপনার নম্বর হলো 5। এটা আসার সম্ভাবনা 99.9% পরীক্ষাতে, বিশেষ করে যারা এবার আপনার এইচএসসি পরীক্ষা দিচ্ছেন। একেবারেই একেবারেই সিম্পল, একেবারেই সহজ। উচ্চারণ আসলে কঠিন কোনো বিষয় না, একটু বুঝে বুঝে পড়লে। এই যে ক্লাসটি ভালো লাগলে একটু শেয়ারের অনুরোধ রইল, আপনার প্রিয় বন্ধু, প্রিয় বান্ধবীকে, প্রিয় সহপাঠীকে একটু ক্লাসটি দেখার একটু সুযোগ করে দিবেন। ক্লাস রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অনায়াসে কমেন্ট অপশনে করবেন। আশা করি ক্লাস রিলেটেড যে কোনো প্রশ্নের আপনি সমাধান পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।